এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 250 টাকা। এগুলো সবগুলো টিনেজার সাইজ, আপনারা জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 250। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখেন 250 টাকা। এটার মধ্যে এটা একটা কালার, আপনার এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাও 250। এটা হচ্ছে রেড কালার, দেখেন এটাও 250 টাকা। এখানে সেমি লংও পাবেন, ওয়েস্টার্নও পাবেন, প্লাস হচ্ছে টু পিসও পাবেন। আমরা জাস্ট আজকে ওয়েস্টার্ন টপস দেখাচ্ছি, আপনারা যোগাযোগ করে বাকি ড্রেসগুলো দেখে নিতে পারবেন। 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে। এটার মধ্যে এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটাও সেম প্রাইস। এটার মধ্যে এটা হচ্ছে বাঙ্গি কালার, দেন এটা একটা কালার, 250 টাকা। এই যে এটা একটা ডিজাইন, এগুলো সবই ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে। এটাও 250, একদম সুপার ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 250 টাকা। এই যে এটা একটা ডিজাইন থাকবে 250। এটার মধ্যে এটা একটা কালার, দেখেন কালার কম্বিনেশনগুলো সবগুলো সুন্দর সুন্দরের মধ্যে পাচ্ছেন। এটা সেমি লং, 250 টাকা। এটাও কিন্তু টোটালি জর্জেট, তিনটা লেয়ার দেওয়া আছে, ভিতরে কিন্তু ইনার সেট করা থাকবে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, দেন এটার মধ্যে এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে 250 টাকা অনলি। দেখেন এটা একটা কালার, এগুলো রং কষের গ্যারান্টি, আপনারা চাইলে কিন্তু এক সেটও পাইকারি দামে পাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ব্লুর মধ্যে পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে দারুণ একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার, মাত্র 250 টাকা। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে পাচ্ছেন। কালার কম্বিনেশন একটার চেয়ে একটা সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার। আসলে 250 টাকায় কিন্তু আপনারা বেটার কোয়ালিটি পাচ্ছেন। এগুলো সবই স্টকক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে একটু গর্জিয়াস ওয়েস্টার্ন চাচ্ছেন, এই ওয়েস্টার্নগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। এইটা একটা কালার, এটাও থাকবে 250-এ। এই দেখেন, এই যে এটাও ওয়েস্টার্নের মধ্যে সুন্দর একটা টপস, 250 টাকা।
এটা হোয়াইটের মধ্যে পাচ্ছেন বল প্রিন্ট করা। এটা একটা কালার, এটা দেখেন এটা একটা কালার থাকবে। দেন এটা একটা কালার, সেম প্রাইস 250। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 250। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় 299 নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।